너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음.
Hello everyone, welcome back to our channel and this is me Jaima Rahman. I hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি, বাট আমার এখন অনেক বেশি কাজ, তো আমি এখন কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক আমি অ্যাকচুয়ালি কি করছি। তার আগে বলিনি এখন কয়টা বাজে। এখন মেবি রাত বাজে হচ্ছে, এখন রাত বাজে হচ্ছে বারোটা চার। হ্যাঁ হ্যাঁ দেখা যায় না, বারোটা চার বাজে। আর আমি এখন কাজে বসবো। I mean এখন আমি সব প্র্যাকটিক্যাল খাতা নিয়ে বসছি, এখন আমি প্র্যাকটিক্যাল করব।
তো জাইমা তো অলরেডি প্র্যাকটিক্যালের সব খাতা নিয়ে বসে পড়ছে প্র্যাকটিক্যাল করার জন্য। তো চলো দেখিয়ে দিই যেখানে কি কি প্র্যাকটিক্যাল খাতা আছে। ও যেহেতু সায়েন্সে পড়ে, ওর অবশ্যই biology, physics, chemistry and higher math তো থাকবেই। অ্যান্ড প্র্যাকটিক্যাল করার জন্য আমরা সবকিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। তো এখানে হচ্ছে জাইমার সবগুলো খাতা একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, আইসিটিও কিন্তু সাথে আছে। তো আজকে হচ্ছে মেইনলি ও বায়োলজি প্র্যাকটিক্যালটা করবে, because of biology প্র্যাকটিক্যালের চিত্রগুলো বা যে ডিজাইনগুলো সেগুলো অনেক বেশি কঠিন আর অনেক করতে সময়ও লাগে, সেই জন্য ফার্স্টে হচ্ছে বায়োলজিটা করে নেবে। তো যেভাবে যেভাবে করবে তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের কাছে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আর বেশি কথা না বাড়াই। তো তোমরা দেখতেই পাচ্ছ ও হচ্ছে প্র্যাকটিক্যাল খাতার মধ্যে থেকে সবগুলো খাতা বের করে ফেলছে। এখন এই খাতাগুলোকে সুন্দর করে একটা একটা করে ছিঁড়তে হবে। অ্যান্ড then এই ভিডিওটা থেকে কিন্তু তোমরা ইন্সপায়ার্ড হয়ে অবশ্যই অবশ্যই চিত্র আঁকতে পারো। আর এবার যে HSC পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের সবকিছুই কিন্তু এখানে দেওয়া আছে বায়োলজি সাবজেক্টে। তো এই ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক বেনিফিট হবে। তো যাই হোক, এখানে কিন্তু জাইমা ফার্স্টেই একটা একটা করে পেজে খাতার পেজগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল। খাতার পেজগুলো কিন্তু অবশ্যই ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে, আর খাতার পেজ না ছিঁড়লে কিন্তু প্র্যাকটিক্যাল করা একদমই পসিবল হবে না। অ্যান্ড খাতার পেজগুলো কিন্তু একটু আস্তে আস্তে সাবধানতার সাথে ছিঁড়তে হবে। বিশেষ করবে না গাইস, এই খাতার পেজগুলো ছিঁড়তে ছিঁড়তে আমাদের প্রায় আধা ঘন্টার মতো চলে গেছে। এমনিতেই আমরা অনেক রাত করে কাজ করতে বসছি, তার সাথে সাথে এত কাজের জন্য আবার দেরি হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু খাতার পেজগুলো ছেঁড়া একদমই কমপ্লিট। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা কাজ নিয়ে নিয়েছি, I mean Zaima একটা কাজ নিয়ে নিয়েছে। এই কাজটা কিন্তু ও কলেজ থেকে নিয়ে আসছে, আর এই কাজটা একটু ভেঙেও গিয়েছে। তো এই কাজটা দিয়ে হচ্ছে আজকে আমরা প্র্যাকটিক্যালের কাজ শুরু করব এবং শেষও করব। তোমরা কিন্তু চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারো। তো যাই হোক, এটাকে এখন সুন্দর করে সেট আপ করার পালা, তার জন্য লাগবে আমাদের বই। তো ডেস্কের উপর সুন্দর করে দুইটা বই নিয়ে নিলাম। এখন এটাকে সুন্দর করে সেট আপ করার পালা।
আর এটাকে সেট আপ করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না, আর একটু প্রসেসিং বাকি আছে, তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো, জানতে পারবা। তো দুইটা বই দিয়ে দিয়েছি, সেট আপ করা হয়ে গেছে। এখন হচ্ছে ফাইনালি প্র্যাকটিক্যাল গুলোকে আর্ট করার পালা। তো আজকে আমরা যে ট্রিক্সটা ফলো করতেছি এটা কিন্তু খুবই ইজি। তো যাই হোক, এখানে লাগবে একটা মোবাইল। এই মোবাইলটাকে ফ্ল্যাশ অন করে তারপরে আমি ঘরের যে সবগুলো লাইট আছে সবগুলো অফ করে দিব। এন্ড then সবগুলো লাইট অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু উপর পাশ থেকে যে লাইটের আলোর কারণে হচ্ছে উপরের চিত্রটা সুন্দর করে দেখা যাবে, সাপ উঠবে, এটা দেখে এখন প্র্যাকটিক্যাল করা যাবে। তো আমি যেহেতু ভিডিও করতেছিলাম আর প্রথমে আমি একটু ফ্ল্যাশ দিয়ে করতেছিলাম, তারপরে আমি ফ্ল্যাশটাকে সুন্দর করে বন্ধ করে নিলাম। তারপরে এখানে হচ্ছিল না ভালোভাবে, সেই জন্য আরো দুইটা বই আমি অ্যাড করে দিলাম। মেনলি এই প্র্যাকটিক্যালের কাজটা একটু উঁচু স্থান থেকে করতে হবে, তাহলে খুব ভালোভাবে খুব পরিষ্কারভাবে জিনিসটা বোঝা যাবে। তো যাই হোক, সবকিছু সেট আপ করা একদমই কমপ্লিট। এখন হচ্ছে প্র্যাকটিক্যাল করার পালা। তো ফার্স্টে এখানে একটা সুন্দর মাছ নিয়ে নিয়েছে, যেটা সবারই পছন্দ, সেটা হচ্ছে চিংড়ি মাছ। আমি ওকে ফার্স্টে বলছি যে এই মাছটার আর্টটা আগে কর, তাহলে অনেক বেশি সুন্দর হবে। তো যাই হোক, এই যে দেখো চিংড়ি মাছের ফাইনাল লুক কেমন হয়েছে, সুন্দর হয়েছে না অনেক? আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এইটা হচ্ছে ফাইনাল লুক। চিংড়ি মাছটা অনেক বেশি কিউট ছিল। তো যাই হোক, এখানে আমার জাইমা সবগুলো বই বের করে নিছে, মানে বইটা বের করে নিছে। ও যা যা আর্ট করবে, যা যা ডিজাইন করবে সবগুলো এখন এগুলো করে নেবে এবং দেখিয়ে দিচ্ছিল। ও গাইস, তোমাদেরকে কিন্তু আরো একটা কথা বলতে আমি ভুলে গেছি, এই বইয়ের পেজটাকেও একটা একটা করে কিন্তু ছিঁড়ে নিতে হবে। যে যখন যে চিত্রটা আঁকবে তখন সেই পেজটাকে ছিঁড়ে নিতে হবে।
গাইস, ও বইয়ের পেজগুলো কিভাবে ছিঁড়তেছে, এটা হচ্ছে কিন্তু ওর বই না, এটা হচ্ছে ওর ফ্রেন্ডের বই। ওর ফ্রেন্ড কিন্তু এই ভিডিও দেখবে, এই ভিডিও দেখলে কিন্তু ওর জুতা মাইরা একদম শেষ করে দিব।
তো গাইস, জুতা মারো কাজ যাই করো, কাজ তো কাজে, কাজের বেলায় তো সবকিছু করা যায়, তাই না? তো এখানে হচ্ছে শামুক আঁকছিল, এটা কি শামুকই তো, তাই না? এটা শামুক না ঝিনুক তোমরা কমেন্টে জানা যায় তো। তো এইটা হচ্ছে তার ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক বেশি কিউট হয়েছে, তাই না গাইস? তো এইখানে ও আরো একটা কাজ শুরু করে দিছে, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিল আমরা অনেক তাড়াতাড়ি করে কাজ করে শেষ করছিলাম। এটা ছিল একটা টিকটিকি, আর টিকটিকিরও ফাইনাল লুক অনেক বেশি কিউট হয়েছে। তারপর আরো একটা সুন্দর একটা কাজ, যেটা তোমরা অনেকেই পছন্দ করলেও করবা, না করলেও না করবা, এটা হচ্ছে একটা সাপ স্নেক।
মানে কিং কোবরা সাপ নাকি? না না গাইস, ভুল হয়েছে গাইস, আমাকে জামা বলো এটা নাকি গোমা সাপ। মানে what is this? আমি তো এই গোমা সাপ নামক কোনো জিনিসই চিনি না। আবার বলতেছে এটা নাকি ও। তো যাই হোক, এই গোমা সাপটা আঁকাও কমপ্লিট। আমার খুব হাসি পাইতেছিল এই ভয়েস ওভারটা দেওয়ার সময়। গোমা সাপ আর কেমন কেমন না গোমা।
তো যাই হোক, এই এক রাতে তো আর সব চিত্র এঁকে একদমই কমপ্লিট করা যাবে না, আর তার জন্য আমি একটু ওকে দূর থেকে ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিলাম, যেটা দেখতে অনেক বেশি অ্যাস্থেটিক এবং অনেক বেশি প্রিটি সুন্দর লাগছিল। বিভিন্ন সাইড বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করার কারণে জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, এখানে আমি আবার একটু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, আবার সাথে একটা লাইটও জ্বালিয়ে দিছি, এটাও অনেক বেশি সুন্দর লাগছিল। মানে কি বলবো গাইস, ঢঙের জ্বালায় বাঁচে না, কাজের সময়ও ঢং করতে বসছে। তো তো এখানে আমাদের বাংলাদেশের জাতীয় পাখি আঁকাচ্ছিল। তো তোমাদেরকে চলো একটা জিনিস এখন দেখাই।
তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, যার মধ্যে ছয় ছয়টা মাছ আছে। এই একটা মাছকেই দেখা যাচ্ছে, আর বাকি পাঁচটা মনে হয় ঘুমাইছে। না না, ওই যে ওটাও দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট কিছু কিছু মাছ ছিল এর মধ্যে। তো এই অ্যাকোয়ারিয়ামটা কোথা থেকে কিনেছি এবং এটা কিভাবে সাজিয়েছি এবং এটা কি কত টাকা খরচ হয়েছে সবই কিন্তু সামনের ভিডিওতে আসছে। তো যাই হোক, আমি আবার একটু বারান্দায় চলে আসছিলাম। বারান্দার দরজাটা খুলে এখানে তো অনেক সুন্দর লাগছিল, যেহেতু মিড নাইট মানে মধ্যরাত হয়ে গেছে। দেখো চাঁদটাও অনেক সুন্দরভাবে জ্বলছিল। এই গভীর রাতে সবাই ঘুমে বিভোর, আর আমরা দুজনে শুধু কাকের মতো জেগে আছি। সরি গাইস, কাক কি জেগে থাকে নাকি, পেঁচার মতো, মানে পেঁচার মতো জেগে আছি আমরা। মানে পেঁচাও কিন্তু দেখতে অনেক বেশি কিউট, সেজন্য আমরাও কিউট। তো যাই হোক, এখানে আমার একটু গাছের ভিডিও করতেছিলাম, এখানে অনেক সুন্দর দুটো ফুলও ফুটেছিল। মানে গাইস এটা একটা হুদা আজারে ভন্ড ভিডিও ক্লিপ হয়ে গেছে। তো এইখানে ভন্ড ভিডিও ক্লিপ বাদ দিয়ে আমি রাতে চলে আসছি চা বানানোর জন্য। রাতে দুজনে কাজ করতে করতে অনেক বেশি ঘুম পাওয়া গেছিল, সেজন্য ভাবলাম দুজনের জন্য দুই কাপ চা বানানো যাক। সেজন্য চায়ের মধ্যে পানি বসিয়ে সরি গাইস, পানি বসায় দিছি চুলার মধ্যে, তারপরে দিয়ে দিলাম চা, সুন্দর করে জাল দিয়ে একটু দুধ চা বানিয়ে নেব। তো এখানে আমাদের দুজনের হচ্ছে রং চা খাওয়া উচিত ছিল, কিন্তু আমাদের দুধ চা খাইতে মন চাইছিল, সেজন্য দুইটার সময় দুধ চা বানাতে চলে আসছি। আর এখানে আমি চুলার মধ্যে চা বসিয়ে দিয়ে অপেক্ষা করতেছিলাম চা বানানোর জন্য। অনেক রাত হয়ে যাওয়ার কারণে কিন্তু ভিডিও ক্লিপও খুব ভালোভাবে আসতেছিল না। তো যাই হোক, এখানে কিন্তু আমি চা বানাচ্ছিলাম। তো এটা হচ্ছে কাপ, জাইমার কাপ। এখানে আমি সুন্দর করে দুই কাপ চা বানিয়ে নিব। এই যে হচ্ছে চা সব রেডি হয়ে গেছে, এখন শুধু ঢালার পালা আর হচ্ছে খাওয়ার পালা। রাত দুইটা বাজে গাইস, এখন চা বানাতে গিয়ে ইচ্ছা মতো দুধ দিছি। আম্মু দেখলে আমার ঝাঁটার বাড়ি একটা পিঠে পড়তো না, না না মাটিতে পড়বে না, মানে কি যে বলি আমি নিজেও জানি না। তো যাই হোক, ওই ভিডিওটা কিন্তু ওইখানেই কমপ্লিট। জাইমা আর ভণ্ডামি করে নিজের চা খাওয়াটা দেখায় নাই, because of ও অনেক কাজে ব্যস্ত ছিল আর আমি ওকে আর ডিস্টার্ব করি নাই। তো গাইস ভিডিওটা ওইখানেই কিন্তু আমাদের শেষ হয়ে গেছিল। আর এটা হচ্ছে পাঁচ দিন পরে ক্লিপ, যেটা আমাদের বায়োলজি প্র্যাকটিক্যাল করা এবং চিত্র আঁকা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছিল। সেই জন্য এই ভিডিও ক্লিপটা আমি একসাথে অ্যাড করে দিয়েছি তোমাদের দেখতে এবং বুঝতে যেন সুবিধা হয়। তো কোনো ঝামেলাই আর রাখলাম না। আর চিত্রগুলো আর লেখাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও, আর তোমরা চাইলে এখান থেকে লিখে নিতে পারো। তো চিত্র দেখলেই তো বোঝা যায়, আর প্র্যাকটিক্যাল তো সব সেমই হয়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাইও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। আর যারা পেজ থেকে দেখতেছো তারা কিন্তু ফলো করে দিতে অবশ্যই ভুলবা না। পেজেও কিন্তু এই ধরনের ভিডিও আপলোড করা হয়। পেজের লিঙ্কটা কিন্তু আমি কিছুদিন পরেই দিয়ে দিব। আর এই ভিডিওটাকে কমপ্লিট করার জন্য এই ভিডিওটা আপলোড করতে এতটা বেশি দেরি হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
Right next to me. I like the moon rock with me, baby.